আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন recipe, নান রুটি। নান রুটি বানাতে বেশি সময়ও লাগে না, এত বেশি উপকরণও লাগে না। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা রেস্টুরেন্টের মতো নান রুটি তৈরি করে নিতে পারবেন ঘরেই। চলুন তাহলে recipe টা শুরু করি। বিসমিল্লাহ। প্রথমে আমি এখানে তিন বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এক কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিব। চার টেবিল চামচ চিনি অ্যাড করে দিব। এখন ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। এখন আমি এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিব। এটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিব। বাজারে তো অনেক ধরনের ইস্ট পাওয়া যায়, আপনারা একটু ভালো মানের ইস্টটা কেনার চেষ্টা করবেন। ভালো মানের ইস্টটা দিলে কি হয়, রুটিটা ভালোভাবে ফুলে, ভালো সফট হয়, খেতেও ভালো লাগে। আর একটু এটার ভিতরে গুঁড়া দুধটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধটার কারণে স্বাদটা দ্বিগুণ বৃদ্ধি পায়। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে চার টেবিল চামচ ঘি আছে, ঘি দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দিব। ঘিটা দিলে ইস্টের একটা গন্ধ থাকে, গন্ধটা থাকে না, অনেকে ইস্টের গন্ধটা সহ্য করতে পারে না, এই জন্য ঘিটা দিলে গন্ধটা আর আসে না। এখন আমি সুন্দরভাবে সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে নিব। সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিব। একবারে সবগুলি পানি অ্যাড করতে যাবেন না, অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটা সফট do তৈরি করব। অল্প অল্প করে পানি দিয়ে এরকমভাবে নেড়ে একটু একটু করে মিশিয়ে আবারও পানি অ্যাড করে দিব।
দেখুন সম্পূর্ণ ডোটা রেডি। এরকম একটা সফট do ready করতে হবে। এই যে দেখেন, আমি এটা দেখে বুঝে নিতে হবে। এই যে আপনারা চেষ্টা করলে অবশ্যই, যারা নতুন যারা না পারেন, চেষ্টা করলে একটু হয়ে যাবে, একটু খেয়াল করে বুঝে নিতে হবে। এখন আমি এর সাথে দুই টেবিল চামচ ঘি অ্যাড করে দিব। দিয়ে এখন আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরকম একটা প্লেট দিয়ে ঢেকে বা যে কোনো একটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিবেন। খেয়াল রাখবেন যেন এটার ভিতরে বাতাস না ঢুকে। ফিরে আসলাম তিরিশ মিনিট পরে। দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে যে হাওয়াটা আছে এখন বের করে দিব। আবার একটু ভালো করে মেখে নিব। আপনাদের যাদের হাতের কাছে ঘি না থাকবে, ঘি না দিলেও সমস্যা নেই, আপনারা তেল ব্যবহার করবেন, তেলটা দিবেন। এখানে আমি তিন বাটি ময়দা থেকে আমার সাতটা ডো হয়েছে। আমি মিডিয়াম সাইজ করে নিয়েছি, ছোট বড় আপনারা সাইজ করে নিতে পারেন। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, এরকম ড্র করে পাঁচ সাত মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। তা না হলে যখন সাথে সাথে বেলতে যাবেন তখন এটা রাবারের মতো বেলার পরে ছোট হয়ে আসবে। উপরে কিছু ময়দা ছিটিয়ে এখন আমি রুটিটা বেলে নেব। নান রুটিটা মূলত একটু মোটা করেই বেলতে হয়। রুটিটাকে বেশি আবার মোটা করা যাবে না, বেশি মোটা করলে রুটিটা ফুলবে কম। যে এরকম মোটা করে বেলতে হবে। এর থেকে বেশি মোটা করলে রুটিটা ফুলবে কম, আর এরকম করলে একদম ফুলবে, মানে দুইটা রুটি দুইটা পার্ট আলাদা হয়ে যাবে ফুলার কারণে। আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, চুলাটা মিডিয়াম আঁচে রেখেছি। চুলাটা বাড়িয়ে ভাজতে যাবেন না, তাহলে দ্রুত কালার এসে যাবে আর রুটিটা ফুলবে না, রুটিটা পুড়ে যাবে। আমার তাওয়াটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি রুটিটা দিয়ে দিব। এখন রুটিটা আমি উল্টিয়ে দিব, দিয়ে মিডিয়াম আঁচে রেখে এখন একটু ঢেকে দিব। দেখুন রুটিটা কত সুন্দর ফুলছে। এখন আমি আবারও আরেকটা পিঠ উল্টিয়ে দিব।
রুটি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এভাবে এক এক করে আমি সবগুলি রুটি ভেজে নিব। দেখুন, আমি সবগুলি রুটি এক এক করে ঘি আর গুঁড়ো দুধ দিয়ে মেখে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আপনারা সবাই এভাবে একবার হলো ট্রাই করে দেখবেন। আমার recipe টা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।